এই জমিনে যারা আছে এই মানুষগুলোর জন্য প্রথম ওয়াদা হচ্ছে ওয়াদা আল্লাহু লযিনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহান লা ইয়াসখালিফনাহুম ফিল আরদ কামাসতাহালা আল্লাযিনা আমিন আছে রব্বুল আলামিন জানিয়েছে আমি তোমাদের সাথে ওয়াদা করলাম তোমাদের ভেতরে যারা ঈমান আনবে আর ইমানের দাবি অনুযায়ী যারা ভালো ভালো কাজ আর দেবে আমি আল্লাহর প্রথম ওয়াদা লা ইস্তখলিফন্নাহুম ফিলা লামে তাদদ নুন সাকিলা আল্লাহ বলেন আমি গ্যারান্টি দিয়ে বললাম এই জমিনের শাসন ক্ষমতা আমি তাদেরকে দেব

অনেক রকম নেই নাকি রওশন এর স্বাদের মধ্যে একটু দুর্বল এমন গৃহপালিত বিরোধী দল ছিল আমার মনে হয় এই রওসনের স্বাদকে খেলা দিলে পরিচিত আমি যে এখান থেকে আপনাদের বসাতে চাই আমাদের পূর্বপুরুষ ছাড়া তাদেরকে যদি আল্লাহই দুইটা শর্ত মানার কারণে সামিনে শাসন ক্ষমতা দেয় মাস্ট মি আমাদেরকে এই দুইটা ওয়াদা যদি আমরা পূরণ করতে পারি শর্ত যদি মেনে নিতে পারি আল্লাহর প্রথম ওয়াদা আল্লাহ পূরণ করবে ইন ওয়াদা আল্লাহি আমি আল্লাহর ওয়াদা কি সত্য শত সামনে আমরা দেখতে চাই কিন্তু আমাদের আবার দুইটা গুণ লাগবে না

এই পৃথিবীর ময়দানে ভয় নেই চিন্তা নেই বিজয় হওয়ার দায়িত্ব আল্লাহ বলেন তোমরা বিজয় হবে যদি মমিন হতে পারো বিজয় দেওয়ার মালিক কে আরো বলেন মমিন হওয়ার মালিক কে অবশ্যই আল্লাহ আল্লাহ মমিন হবে আল্লাহ তো মমিন আছে আল্লাহর নাম কি মমিন আল্লাহর নাম কি আর আমরা কি আব্দুল মমিন আমরা কি সুতরাং বিজয়ী হব আমরা মাস্টি শর্ত আল্লাহ দিয়েছেন ইন কোন তুমিন ইনে শর্তিয়া যদি আমরা মমিন হতে পারি তাহলে আজকে থেকে আমাদের চেষ্টায় থাকবে এইটা আল্লাহর এই ওয়াদা পাঁচশ আমরা অন্তত প্রথম ওয়াদা উনি যেহেতু তোমাদেরকে অবশ্যই আমি জমিনের শাসন ক্ষমতা দেব কেউ আদা করলেন কে আরো বলেন কে কেউ আদা আমরা সামনে দেখতে চাই না শর্ত কয়টা একটা বলেন কয়টা ইমান আনতে হবে মমিন যদি আমরা হতে পারি আমরা হব আব্দুল মমিন আসল মমিন কে উনি বিজয় দেওয়ার মালিক যারা বলছেন বিজয় দেওয়ার মালিক ও আল্লাহ মমিন হওয়ার মালিক ও আল্লাহ না আল্লাহর মমিন হওয়ার দরকার নেই মমিন হওয়ার দরকার কাদের আমাদের সুতরাং আমরা এমন মমিন হতে চাই যেমন হাজরত অমর হয়েছিলেন কথা বলে ঠিক কিনা তাহলে আল্লাহর ওয়াদা আল্লাহ দেখাবেন

মা বাবা তা না কালা আরু চোনিকাওয়ালা দখসিনা ও মালকেয়ামা ইন্না কালা দখলে ফুল আমি শুধু তেলাভাত করলাম এর ব্যাখ্যাটা বলছি না আল্লাহ এখানে একটা ওয়াদা দিয়েছেন সেটা কেয়ামতের ওয়াদা কিসের ওয়াদা আল্লাহ মাল অবশ্যই কেয়ামত হবে তোমাদের সবাইকে ওই দিন আমি আল্লাহর দরবারে আশা লাগবে হাজির হওয়া লাগবে সুতরাং ওই দিন আসার আগে যে কয়দিন দুনিয়ায় আস দুনিয়ার এই জমিনটা এই জীবনটা তোমাদের যেন ধোকায় ফেলে না রাখে সিরাজগঞ্জবাসী শয়তান আমাদের সামনে বিভিন্ন চাক বিভিন্ন ধরে আমাদের আমাদের যে জবাব দেওয়া লাগবে এ বিশাল জীবন সম্পর্কে একটা ধোকায় ফেলে রাখতে চাই কথা বলে না কেন এ ধোকায় আমরা পড়তে চাই আরো জোরে বলেন চাই রায়া গুর রানাকুম বিল্লাহিল গরুর আল্লাহ বলেন সেই মহাপবানচ মহাপরথব্ধ দাস এই শয়তান যেন আল্লাহ সম্পর্কে আমাদেরকে ধোকাই ফেলে না রাখে আয়দের তাফসীর পড়তে গিয়ে আমি দেখেছি শয়তান প্রধানত দুই প্রকার দুই প্রকার একটা আছে মানুষ শয়তান আর একটা জিন শয়তান মানুষ শয়তানের ভেতরে আবার দুই প্রকার একটা নারী শয়তান একটা পুরুষ শয়তান কথা বলেন না কেন এই পৃথিবীতে কোন পুরুষকে যদি শয়তান আসন করে তার দ্বারা যা ক্ষতি হয় তার চাইতে বেশি ক্ষতি হওয়ার সম্ভাবনা কোন মহিলাকে যদি শয়তান আসন করে এই জন্য পুরো কুরআন শরীফের ভেতরে যেখানে শয়তানের চক্রান্ত কথা সেখানে দেখবেন দই ফা লিকা আছে hinna কায়দা shaitani kana dai fa অবশ্যই সয়তানের চক্রান্ত একে মানে দুর্বল কিন্তু মেয়েদের কথা যেখানে আছে ওই জায়গায় কিন্তু দুর্বল শব্দটি আপনি পাবেন না সূরা ইউসুফ এর 28 নম্বর আয়াত আমি পেয়েছি

শুধুমাত্র পৃথিবীতে জোলাই খা একা না এরকম বহু জোলাই খা চোখে আসবে তারা ইউসুপ নবীর অনুসারী যারা অনগামী যারা ইউসুফ নবীর মতো যারা চরিত্র অর্জন করবে তাদের চরিত্রে কলঙ্ক দেওয়ার জন্য এরকম জুলিখা আরো আসবে পৃথিবীতে ওই জুলি খার পরে আর জুলিখা আসে নাই কথা বলেন এসেছে কিনা আমাদের দেশে একজন তার উত্তর ছিল উনি হজরত ইউসুফ কে ধর্ষণের মামলা দিয়েছিল সুলাই খা আপনি দেখান আল্লামা সাইদের নামে সর্বশেষ মামলা ধর্ষণের মামলা অ্যাডভোকেট তাজুল ইসলাম উনি জিজ্ঞাসা করছিলেন ওই মহিলাকে এই মেয়ে মাওলানা সাইদি আপনাকে ধর্ষণ করেছে আপনার জন্ম তারিখ কত কোন সালে আপনি জন্ম নিয়েছেন মেয়েটা বলছে আমি জন্ম নিয়েছি উনিশশো পঁচাত্তর সালে দর্শন করি যে কত সালে বলছে উনিশশো একাত্তরে অ্যাডভোকেট তাজুল ইসলাম ওই তিনি বলেছিলেন মাননীয় আদালত এ পয়েন্টটা লিখে রাখেন জন্ম পঁচাত্তরে ধর্ষিত হয়েছে একাত্তরে এটাকে রুহের জগতে আসামিগুলো সাজানো সাক্ষী গুলো সাজানো ওইগুলো তো আসামি হওয়ার কথা না ধরে ধরে সাজিয়ে আসামি মানিয়ে দিয়েছে রায় দিচ্ছে রায় ও সাজানো একথা বলেনা কেন সুতরাং সবই যখন সাজানোর এই ড্রাইবনলে এটিএম ইসলামের নামে যে ফাঁসির রায় যারা সাক্ষী এজা আজকে বেরিয়েছে রিপোর্ট অনেক আগে বেরিয়েছিলো আজকে আমি দেখলাম তিনজন সাক্ষীর ওপরে ভিত্তি করে তার দিয়েছে একজন সাক্ষী দেখেছে ছয় মাইল দূর থেকে আরেকজন দেখেছে তিন মাইল দূর থেকে আরেকজন দেখেছে দেড় মাইল দূর থেকে এই হচ্ছে সাক্ষী ওই পঁচাত্তরে জন্ম একাত্তরে ধর্ষিত ওই রকম হয়েছে এক কথা বলেন না কেন সুতরাং আমরা চাই এগুলো সব যেহেতু আর আজহারুল ইসলাম তিনি বিপ্লবের সৈনিক ছিলেন বিপ্লবের মাধ্যমে যেহেতু সরকার আর বিপ্লবের অগ্র নায়ককে আপনি এখনো পর্যন্ত জেলে রাখবেন কোন কারণে আমরা চাই আগামীকাল আমরা তার মুক্তি চাই এবং মুক্তি দিতে হবে অনেকে অনেকে মনে মনে করছে বলছে কথা এটা ওদের মুখের কথা এরকম বলে থাকে না এদেশে একামতের দিনের দায়িত্বে যারা আছে আল্লাহর কসমে করার আমি মাথায় নিয়ে বলতে পারি মন থেকে সব না কিছু মনাফিক আছে মন থেকে যারা একামত দিনের দায়িত্ব পালন করে তারা যদি একবার মুখ দিয়ে কিছু বলে না ওটা কিন্তু তাদের মুখের কথা কথা না ওটা মনের আর একবার যেহেতু বের হয়েছে এটা জামাতের মুখ দিয়ে এটা কালকে হওয়ায় লাগবে নয়তো কি হবে কথা বলেন না কেন তো মুখ দিয়ে বলে ওটা ওনার মুখের কথা না ওটা মনের কথা ছতরঙ্গ সেলিমউদ্দিন ভাই মুখ দিয়ে বলেছে অনেকে বলছে এরকম বলেই থাকে কিসের বলে থাকে আপনি কালকে দেখতে পাবে ঠিক খালি আমরা বলি না মুখ দিয়ে যেটা বলি ওটা আমার মুখে এবং মনে এক কথা চায় এই আদরdote সৈনিকটাকে আর জানা না দেওয়া হয় ঠিক বসাবর্তী হয় এই মহিলা ওনার জীবনটা নষ্ট করে দিয়েছে আমরা চাই শেষ জীবনে কিছুদিন মুক্ত বাতাসে আল্লাহর এই পৃথিবীটা দেখে যান ঠিক কয়েকদিন পর তো এমনি আল্লাহর কাছে চলে যান এই কথা বলেন না কেন ঠিক সুতরাং এই যারা তাদের চক্রান্ত কিন্তু ছোটখাটো না ভয়ঙ্কর ওরা এখনো পর্যন্ত চক্রান্ত ওই দাদাদের পাশে বসে বসে চালাচ্ছি যদিও একটা চক্রান্ত এখনো হালে পানি নেয়নি আর সামনে কোন চক্রান্ত এদেশে বাস্তবায়ন হবেও না ইনশাআল্লাহ যা বললাম দেখেন সাক্ষী দিয়েছে একটু যাদের মাথায় মগজ আছে চিন্তা করলে আপনি বুঝে ফেলবেন সুতরাং মানুষটার পক্ষে কিন্তু দাঁড়ানো ইমানের এখন দাবি আমাদের যদি রাজনীতি মনে করি জানো আপনার উপরে আল্লাহ খুশি হবে না কারণ অন্যায় কাজ দেখলে আপনাকে অবশ্যই মাথা দেওয়া লাগবে হাত দিয়ে এটা যে অন্যায় আর কি বলার অপেক্ষা রাখে ছাত্রঞ্জার যে সমর্ত আছে হাতের ক্ষমতার পাওয়ারে ওই জায়গায় কালকে দেখাতে হবে এখানে যদি না হয় মুখ দিয়ে প্রতিবাদ যদি আমরা ওই পর্যায়ে যাই যদি এর পর না হয় অন্তরে আমরা ঘেনা করব এবং পরিকল্পনা করব কি করে সত্যের পক্ষে দাঁড়ানো যায় সুতরাং কে সত্য না মিথ্যা আরো জোরে বলেন শয়তান মেয়েদের ভেতরে যেগুলো আছে এগুলো যে কত ভয়ঙ্কর নবীজি বলেন কোন শয়তান যদি পরিবারে কোন মহিলার উপরে ভর করে ওই পরিবার তা পুরো ধ্বংস হয়ে যায় এই বাংলাদেশে যেই পরিবারে মহিলা শয়তানের আসরে পড়েছে ওই পরিবার আর পরিবার নেই পুরোটা একটা মিনি জাহান্নাম হয়ে গেছে দেখতে উপরে মনে হয় ভালো হয় না ভালো নেই আজ হাজারো পুত্র বসে আছে বিভিন্ন মহিলা প্যান্ডেলে সম্মানিত মা বোনেরা আপনাদের কি হয়তো শয়তান আক্রান্ত করেছে না তো নিজের মা বাবাকে যেই নজরে দেখে শ্বশুর শাশুড়িকে আপনি ওই নজরে দেখতে পারেন না কোন কারণে এটা শয়তানের একটা চক্রান্ত এই কথা বলেন না কেন অনেকে মনে করে আমি নামাজ পড়ি রোজা রাখি কালো বোরকা পরি আমি জান্নাত পাবো না কে পাবে কে বলে যাবি আপনার শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবার মতো মনে করা লাগবে আমি একজন স্বামী এই যে একটা স্বামী যত স্বামী আছে এখানে এবং সারা পৃথিবীতে যত স্বামী আছে সব স্বামীর পক্ষ নিয়ে আমি আজকে বলছি কোন স্ত্রী যদি তার স্বামীর মন পেতে চায় আল্লাহর কসম তার স্বামীর মা বাবাকে নিজের মা বাবার মতো মনে করা লাগবে জীবনেও স্বামীর মন আপনি পাবেন না উপরে উপরে আপনাকে ভালোবাসতে পারে কিন্তু ভেতরে ভেতরে সে মানসিক রোগী হয়ে যাবে সম্মানিতা মা বোনেরা বহু স্বামী কিন্তু হাত তুঁজে ফেলেছে আশা করছে আপনি আচরণ সামনে আর করবেন না আপনার শ্বশুর শাশুড়ি হবে আপনার কাছে আপনার মা বাবার মতো আমি কয়েকদিন আগে নীলফামারে গিয়েছিলাম যে দেখে একটা বৃদ্ধাশ্রম এই কলে পঁচিশ জন মা এই কলে পঁচিশ জন বাবা বসে আছে চোখ দিয়ে টলমল করে পানি পড়ছে আমি দুইজনের সাথে কথা বললাম একজন বলছে আমার ছেলে ডিসি আর একজন বলছে আমার ছেলে আমেরিকায় থাকে আপনারা বছর তিন বছর আমরা পড়ে আছি ছেলে মাঝে মাঝে টাকা পাঠায় আমার বউ মাসে তো ਘানোর ঘানোর করে আর কইছে ওই কুড়ি যদি বাড়ি থাকে তোমার ভাত আমি খাব নাpartite হয়েছিল আমার পিসি আমারে রেখে গেছে এখানে আপনি চিন্তা করতে পারেন এই সিরাজগঞ্জ পুরা জেলা সালায় একটা ডিসি সেই ডিসির মা এখন পড়ে আছে বিদ্যা শ্রমে দুই দিন তিন দিন না তিন বছর

অতসো এই মার আর بیٹے 8টা 10টা 15টা সন্তান জায়গা হয়েছে আর এই 20টা সন্তানের বাড়িতেও মায়ের জায়গা হয় না সাত দিন শুধু পালাপানি করে খাওয়াই ঠিক মানুষ আরে তো মা নিয়ে খাড়া গাড়ি করা দরকার নবীজি জানিয়েছে যে মায়ের পেছনে খরচ করে ওটা খরচ না ওটা সাদকা কোন বউ যদি যায় যে আর স্বামী আরো বেশি দিন বেঁচে থাক আমার স্বামীর সম্মান মর্যাদা টাকা পয়সা আরো বেশি দিন বেড়ে যাক সেই বউ জানো স্বামীকে বলে স্বামী তুমি যাই করো রক্তের সম্পর্কগুলো ঠিক রাখো একটা মানুষের সাথে সবচেয়ে বেশি রক্তের সম্পর্ক তার মা বাবা আর সেই মা বাবাকে আপনি দেখতে পারেন না সম্মানিত পুত্রবধূ সারা আছেন সম্মানিত মা এবং বোনেরা হয়তো মন খারাপ হচ্ছে যে হুজুর জানো জীবন আর না আসে আমার আর দরকার নেই কিন্তু আপনি নিজেকে সংশোধন করে সত্যি কথা বলছি আপনি স্বামীর মন জীবনও পাবেন না হ্যাঁ ওপরে ওপরে সংসার করার জন্য ছেলে মেয়ে হয়ে গেছে এখন মন থেকে কি করা যাবে একটু মেনে নেয় কিন্তু মা বাবাকে যে কষ্ট আপনি দিচ্ছে অনেক মা বাবা এরকম আছে এটা মা বাবা না এটা ডাইনি নিজের মেয়ে দোষ করলে মাফ করে দেয় কাজ না জানলে কাজ শিখিয়ে দেয় আর অন্যের একটা মেয়ে এসেছে কিছু হলে আগে ছেলের কানে কানে তুলে দেয় এইরকম টাইনি ডাইনি মা দেশে নেই এই মহিলা ব্যান্ডে এরকম ডাইনি মহিলা কারা আছেন হাত তুলুন তো বুঝেছে হাত না শাশুড়ি যারা বসে আছেন শুধু নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে জান্নাত যেতে পারবেন না মাস্ট আপনাকে ওই মেয়েটাকে নিজের মেয়ের মতো মনে করা লাগবে আমরা তো চাই পরিবারটা একটা মিনি জান্নাত হয়ে যাক এই কথা বলেন না কেন তো শয়তান যেতো মেয়েদের কে করে আর শয়তান কোন মহিলাকে যদি একবার ধরে ও কি জিন শয়তান থাকে না ভয়ঙ্কর শয়তান হয়ে যায় পরিবারটা নষ্ট হয় সমাজ নষ্ট হয় আর রাষ্ট্রের প্রধান সিনো রাষ্ট্রটা নষ্ট হয়ে গিয়েছে ঠিক এই জন্য নবীজি জানিয়েছেন ওই জাতি কখনো সফল হতে পারে না সেই জাতির নেতৃত্বে কোনো মহিলা আছে আর চুয়ান্ন বছর আমরা আর সফল হতে পারি না আমার মনে হয় এই কারণে কারণ নবীর কথা মিথ্যা হবে না এটা আগামী থেকে ক্ষমতার চেয়ারে কোনো মহিলা বসতে পারবে না